গত লোকসভা ভোটে কৃষ্ণনগর পুরসভা এলাকায় মহুয়া মৈত্র সাতাশ হাজার ভোটে পিছিয়ে ছিল। এই হার নিয়ে চুলচেরা বিশ্লেষণের পর কোথাও ঘাটতি আছে দেখতে গিয়ে জনতার দরবারে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের ফের প্রার্থী হওয়া মহুয়া মৈত্র। গত আঠাশে মার্চ থেকে এই নিয়ে শুরু হয়েছে মুখোমুখি মহুয়া, যা ইতিমধ্যে সাড়া ফেলেছে। প্রতিটি ওয়ার্ডে চলছে এই অনুষ্ঠান। রবিবার আঠেরো নম্বর ওয়ার্ডের হওয়া অনুষ্ঠানে উঠে এলো একাধিক সমস্যা। তবে এই শহরে পার্কের দরকার, মুক্ত মঞ্চ দরকার, অঞ্জনা জলঙ্গি নদীর সংস্কার, ফ্লাইওভার, হাসপাতালে নিউরোসার্জন দরকার। আসলে আঠাশে মার্চে কৃষ্ণনগর পুরসভা এলাকায় মুখোমুখি মহুয়া অনুষ্ঠান থেকে এসব দাবি উঠে এসেছে। তবে এদিন তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র আঠেরো নম্বর ওয়ার্ডে সেই ওয়ার্ডের ভোটারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তবে তেইশটি ওয়ার্ডের মানুষের আশীর্বাদ না পাওয়ার কথাও তিনি জানালেন। গণতন্ত্রের মানুষের রায় ঊর্ধ্বে যে কিছু হয় না সে কথাও তিনি জানালেন। একই সঙ্গে তিনি বললেন, আমাদের হয়তো কিছু ভুল হয়েছিল, মানুষ ভুল করেছে এটা তো মানা যায় না, আমাদেরই হয়তো কোথাও ভুল হয়েছে। তাই কি সিদ্ধান্ত নিলেন মহুয়া মৈত্র, জানতে দেখুন মহুয়ার এই গুরুত্বপূর্ণ বক্তব্য। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন।
যথেষ্ট সিট ফাঁকা আছে, আমি কিন্তু পেছনে নম্বর ম্যাডাম আপনারা
আঠেরোতে এসে মুখোমুখি মহুয়া স্বীকার করে অভিমানী কি?
বসে যান, বসে যান প্লিজ, আপনারা এলে দেখতে পাবেন না, আমি পেছনে যাবো। রেখেছিলাম অনেক নেতা নেত্রী বক্তব্য, আশীর্বাদ কিন্তু আমরা পাইনি। শুধু আপনাদের এই ওয়ার্ডটা লিড দিয়েছিল, তাও সামান্য ভোটে। আর তখন চব্বিশটা ওয়ার্ড ছিল, তেইশটা ওয়ার্ড থেকে কিন্তু আমরা আশীর্বাদ পাইনি। তাই এবার আমাদেরই হয়তো কোনো ভুল হয়েছে। মানুষের গণতন্ত্রে মানুষের রায়ের ঊর্ধ্বে কিছু হয় না, তাই মানুষ ভুল করেছে এটা মানা যায় না, এটা আমাদেরই ভুল হয়েছে হয়তো কোথাও। তাই আমি এবার ডিসাইড করলাম, আমি এবার সিদ্ধান্ত নিয়েছি যে আমি গত পাঁচ বছর আমার বিরাশিটা পঞ্চায়েত এই লোকসভা কেন্দ্রে আর কেবল একটি পৌরসভা, আমার নিজের বাড়ি করিমপুরে পৌর পঞ্চায়েত এলাকায় বিগত পাঁচ বছরে অধিকাংশ সময় আমার পঞ্চায়েতে কাটেছে এবং অধিকাংশ কাজও পঞ্চায়েত এলাকায় হয়েছে, যেহেতু ওটাই বাঘের অংশটা ওখানেই পড়ে, নাইনটি পার্সেন্ট নাইনটি ফাইভ। স্বাস্থ্য পরিষেবা অনেক কিছু করা হয়েছে, চার চারটা ইলেকট্রিক চুল্লি করা হয়েছে, অনেক কাজ করেছি। কিন্তু আগামী পাঁচ বছর যদি আপনাদের আশীর্বাদে ফিরতে পারি, তাহলে আমি কৃষ্ণনগর শহর এবং শহরতলি মানে বেথুয়া, তেহট্ট, আপনার চাপড়া টাউন, যেগুলো একটু শহর অঞ্চল আছে সেগুলোতে আমি ম্যাক্সিমাম কনসেন্ট্রেট করব। তা সেটার জন্য আমি এই প্রোগ্রামটা কিনলাম মুখোমুখি মহুয়া, যেটাতে ওয়ার্ডের বাসিন্দাদের থেকে আমি শুনতে চাই যে আপনাদের কৃষ্ণনগরের জন্য আপনারা কি ভাবনা চিন্তা আছে। যদি যেরকম আমি এই প্রোগ্রামগুলো জানলাম যে সবাই খালটা সংস্কার করতে হবে, জলঙ্গি নদীটা সংস্কার করতে হবে, বেলেডাঙ্গার ফ্লাইওভারটা করতে হবে, ওই রেল রেল গেটের যানজটে প্রতিদিন। আরে ভাই বসে, আপনি বসেন না।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
কেউ বাড়িতে মারা গেলে, কারো ছেলে বাইরে চাকরি করছে, দুদিন একদিন রাখতে হয় বডি, কোথাও রাখার জায়গা নেই, বাড়িতে বরফ নিয়ে রাখতে হয়, সেটা একটা পিস হ্যাভেনের একটা দরকার। কৃষ্ণনগরে কোনো ভালো জায়গা, কোনো পার্ক, কোনো একটা ভালো জায়গা বিকেলে বেড়াতে যাব, ঘুরতে যাব বাচ্চাদের নিয়ে, তাও নেই। কদমতলা ঘাটে সৌন্দর্যায়ন নদীর ধার দিয়ে, ওটা খুব দরকার। একটা মুক্ত মঞ্চ, রবীন্দ্র ভারতী, রবীন্দ্র ভবন ছাড়া আর কোনো মঞ্চ নেই। মুক্ত মঞ্চ যেখানে আমাদের বাউলের প্রোগ্রাম হতে পারে, সঙ্গীতের প্রোগ্রাম হতে পারে, যেখানে নাট্য সংস্থার প্রোগ্রাম হতে পারে, এরকম বিভিন্ন প্রস্তাব মানুষ থেকে উঠে এসেছে।